গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালানোর পর থেকেই প্রশ্ন ছিল, sheikh হাসিনাকে ফেরাতে কি পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল, বন্দি প্রত্যর্পণ চুক্তির কিছু শর্ত পূরণ করে sheikh হাসিনাকে দেশে ফেরত চাওয়া হবে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি পাওয়ার পর এ বিষয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, বিচার প্রক্রিয়ার স্বার্থে সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে ফেরত চেয়ে ভারতে চিঠি দিয়েছে bangladesh. জুলাই অগাস্টের গণহত্যার মামলায় গত সতেরো অক্টোবর sheikh হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর তাকে দেশে ফেরাতে শুরু হয় নানা আইনি পদক্ষেপ। এর আগে কোন উপায়ে sheikh হাসিনাকে ফেরত আনা হবে সেই প্রশ্ন করা হয় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে। বিজিবি দিবসে পদক প্রদান ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি জানান, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী sheikh হাসিনাকে ফেরত আনা হবে। এ সময় দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে সাত সদস্যের কমিশন গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ডের শিকার কর্মকর্তাদের স্বজনরা বারবার বিচার দাবি করে আসছিলেন। H M Ataullah, T B N twenty-four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।